Minister Hi-Tech Park Ltd বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি, যারা মিনিস্টার নামে পরিচিত বিভিন্ন ফ্রিজ, টিভি, এসি উৎপাদন করে থাকে এবং বাজারজাত করে থাকে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মিনিস্টার হাইটেক পার্কে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 25শে জুন 2025 তারিখে। পদের নাম হচ্ছে Sales Officer. Sales Officer পদে 50 জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স 20 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। মিনিস্টার হাইটেক পার্কের সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর ব্যাচেলর ডিগ্রি পাস অথবা অনার্স ডিগ্রি পাস, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। যে সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে তার মধ্যে রয়েছে ইলেকট্রনিক ইকুইপমেন্ট অথবা হোম অ্যাপ্লায়েন্সে। যারা ফ্রেশার আছেন, সদ্য ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস করেছেন, সেই সব প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। এখানে বলে দেওয়া হয়েছে, "Freshers are also encouraged to apply." বয়স 20 থেকে 32 বছর। অবশ্যই মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং উপযুক্ত কাগজপত্র থাকতে হবে, অর্থাৎ মোটরসাইকেল চালানোর দক্ষতাও থাকতে হবে। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে, ensure numeric distribution and appoint new dealer on particular territory, find new opportunity for company product, ensure regular dealer collection and product lifting, ensure brand visibility and particular territory, able to maintain good communication and follow up with company dealers and others business partner, always shown positive attitude and dedication for company instruction, on time reporting to supervisor and problem solving capability. Applicants who can ride the bike will get an added advantage. Skill এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে কর্পোরেট সেলস এবং মার্কেটিংয়ে দক্ষতা থাকতে হবে, সেলস অ্যান্ড মার্কেটিং সম্পর্কে ধারণা থাকতে হবে, sales management and distribution, sales and distribution, electronics and home appliance sales মার্কেটিংয়ে দক্ষতা থাকতে হবে। বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে TA, medical allowance, tour allowance, salary review করা হবে ইয়ারলি, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে দুইটা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী দেওয়া হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই পদটিতে আপনারা তিনটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে আপনারা ইমেইলে সিভি পাঠাতে পারেন electronics.hrd@gmail.com। এই মেইলে আপনারা আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন।
কমপ্লিট সিভি সাথে কভার লেটার, 2 কপি ছবি সহ ডাকযোগে পাঠাতে পারেন Deputy Director HR, Minister Hi-Tech Park Limited and My One Electronics Industries Limited, Minister Headquarter, house number 47, road number 35 A, Gulshan 2, Dhaka 1212 এই ঠিকানায়। আরেকটি উপায় হচ্ছে আপনি আপনার সিভি, প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত হতে পারেন প্রতি শনিবার এবং রবিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। আপনি আপনার সিভি, ফটোকপি, সকল সনদপত্রের ফটোকপি, এনআইডির ফটোকপি সহ প্রপার প্রোটেকশন, অর্থাৎ বর্তমানে যে করোনা পরিস্থিতি চলতেছে এটার প্রোটেকশন করে, অর্থাৎ ভালোভাবে মাস্ক পরে আপনাদেরকে যেতে হবে। ঠিকানা হচ্ছে 112 Old Airport Road, Bijoy Sarani, opposite to Ranks ভবন, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা 1208। এই ঠিকানায় গিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকারও দিতে পারেন। আরেকটি উপায় হচ্ছে আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে খুব সহজে আবেদন করা যাবে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আবেদন করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।